সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। তাফসীর ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি কত সুন্দর করে তিনি ব্যাখ্যা দিয়ে মানব জাতিকে বোঝানোর জন্য চেষ্টা করলেন। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কথাগুলো খুব খেয়াল করে শুনবেন। দেখবেন দুনিয়ার প্রত্যেকটা বাড়িতে, ভিআইপি বাড়িতে, অলিতে গলিতে সিসি ক্যামেরা আছে কি নাই? সিসি ক্যামেরা আছে কি নাই? চোর পর্যন্ত সিসি ক্যামেরা দেখে ডরায়, কিন্তু সবচেয়ে যিনি বড় সিসি ক্যামেরা মনিটরিং করতেছে আরশে আজিম থেকে, সেই স্রষ্টাকে দেখে ডরায় না। চিল্লায় বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। জবান খুলে বলুন আল্লাহু আকবার। তাফসীর ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি কত সুন্দর করে লিখলেন যে দুই কাঁধে দুইজন ফেরেশতা লিপিবদ্ধ করতেছেন, আমি আপনি কি বলি আর কি না করি সব কিছুই ফেরেশতা দেখতেছে। চিল্লায় বলুন ঠিক কিনা? যখন জবান থেকে সুবহানাল্লাহ বলি, জবান থেকে যখন আলহামদুলিল্লাহ বলি, জবান থেকে যখন আল্লাহু আকবার বলি, জবান থেকে যখন আল্লাহ রব্বুল আলামিনের সিফাতি নামে জিকির করি, জবান থেকে যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলি, সঙ্গে সঙ্গে ডান কাঁধে একজন ফেরেশতা আছে, ফেরেশতা সিসি ক্যামেরার মতো মনিটরিং করতেছে এবং লিপিবদ্ধ করতেছে। চিল্লায় বলুন ঠিক কিনা?
এই জবান দিয়ে যখন ফাহেসা কথা বলি, জবান দিয়ে যখন খারাপ কথা বলি, ব্যাড কথা বলি, বাম কাঁধে একজন ফেরেশতা আছে, কাঈদ মানে বসে আছে বন্ধুগণ। এই বাম কাঁধের ফেরেশতা সুন্দর করে ব্যাড কাজগুলো লিপিবদ্ধ করতেছেন, এটা আমার আপনার জানাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। চিল্লা বলুন আল্লাহু আকবার। মা ইয়ালফিযু মিন কাউলিন, বান্দা যে কথাই বলে না কেন, বান্দা যে কৌশল করে না কেন, এই যে ডান কাঁধে বাম কাঁধে দুইজন ফেরেশতা আছে, আমি আপনি যা করি যা বলি সদা সর্বদা ফেরেশতাগুলো লিখতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইনফিতারের মধ্যে বললেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিন। চিল্লায় বলুন আল্লাহু আকবার। ওয়া ইন্না আলাইকুম, অবশ্যই তোমাদের তোমাদের উপর লাহাফিজিন সংরক্ষণগণ আছেন, কিরামান কাতিবিন, তারা হলেন সম্মানিত দুইজন লেখক। চিল্লায় বলুন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কওলান সাদীদা। চিল্লায় বলুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইমানদার ইমানদার যারা ইমান এনেছে তাদেরকে উদ্দেশ্য করে বলতেছে, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, কুলু কওলান সাদীদা, এবং যখন কথা বলো সত্য কথাগুলো বলো। চিল্লায় বলুন আল্লাহু আকবার। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কথাগুলো খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। চিল্লায় বলুন আল্লাহু আকবার। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই দুনিয়ার বুকে আপনি যদি অনুপরিমাণ খায়রান ইয়ারা ভালো কাজ করেন, নেক কাজ করেন, আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব করেন, কিয়ামতের মাঠে আপনাকে হুবহু বইটা দেখানো হবে। এই দুনিয়ার জমিনে যদি আপনি শাররান ইয়ারা, যদি আপনি বদি করেন, গুনার কাজ করেন, ওইটাও আপনি কিয়ামতের মাঠে দেখতে পারবেন। খুতবাতুল ওয়াজুল বায়ান যুগশ্রেষ্ঠ একজন আলেম দ্বীন আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাই, ওনার দরবারে একজন যুবক চলে গেছে, একজন নাস্তিক যুবক চলে গেছে বাজার। এই নাস্তিক যুবক আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইকে ডাক দিয়ে বলে, হুজুর, আমার জীবনে আমি অনেক গুনার কাজ করেছি, আমার জীবনে অশ্লীল পাপাচার দিয়ে ভরপুর হয়ে গেছে, কাজে আপনি আমাকে এমন একটা ইবাদত বন্দেগীর তরিকা বাতলায়া দেন যে ইবাদত বন্দেগী করলে আমার গুনাহ মাফ হয়ে যাবে। চিল্লায় বলুন মারহাবা। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি ওই যুবককে ডাক দিয়ে বলে, হে যুবক, তুমি কি আমার কথা শুনবানি? যুবক ডাক দিয়ে বলে, হুজুর, অবশ্যই আপনার কথা আমি শুনবো। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি যখন নসিহত করতেছেন, কারণ যুবকটা হলো নাস্তিক, কি বলেন তো, যুবকটা হলো নাস্তিক, সহজ কথা বুঝতে চায় না। এক পর্যায়ে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি সূরাতুল ইয়াসিনের সূরাতুল ইয়াসিন তিনি এক সূরাতুল ইয়াসিনের একটা আয়াত তেলাওয়াত করলেন আর ওই যুবককে পড়ে শোনালেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। চিল্লায় বলুন আল্লাহু আকবার। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ওই যুবককে ডাক দেয়া বলে, যুবক রে, এমন একটা দিন কিয়ামতের মাঠে নাখতিমু আলা আফওয়াহিহিম, তোমাদের মুখের উপর তোমাদের মুখের উপর আল্লাহ রাব্বুল আলামিন সিল করে দিবে, মোহর মেরে দিবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আর তোমাদের হাতগুলো আমার সাথে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, এবং তোমরা এই পা দিয়ে কি গুনাহ করছো, কি করছো, এই পা সাক্ষ্য দিবে। কানু বিমা কানু ইয়াকসিবুন। চিল্লায় বলুন আল্লাহু আকবার। পা সম্পর্কে, পা দিয়ে যত তোমরা অশ্লীল কাজ করছো, পা সাক্ষ্য দিবে, যা তোমরা অর্জন করছো সব কিছু আমি রব্বুল আলামিন মনিটেশন মনি আমি রব্বুল আলামিন মনিটেশন করি। চিল্লায় বলুন মারহাবা।
যুবক ডাক দিয়ে বলেন, হুজুর এটা কি কথা আপনি শোনাইলেন? হাত সাক্ষ্য দিবে, হাত কথা বলবে, পা সাক্ষ্য দিবে। তাহলে এই যে জবান দিয়ে কত মিথ্যা কথা বলছি, কত গীবত শাকায়ত করছি, কত পরনিন্দা করছি, জবানের ব্যাপার কি? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যুবককে বলে, যুবক রে, এই জবানও তোমার পক্ষে এবং বিপক্ষে সাক্ষ্য দিব। চিল্লায় বলুন মারহাবা। যুবক ডাক দেয় বলে, হুজুর জবান কেমনে সাক্ষ্য দেয়? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ডাক দেয় বলে, যুবক রে, যে রব্বুল আলামিন কিয়ামতের মাঠে হাড্ডি গুড্ডির দ্বারা কথা বলাতে সক্ষম হবেন, সেই রব্বুল আলামিন এই জবান দিয়েও কথা বলাতে সক্ষম হবেন। চিল্লায় বলুন আল্লাহু আকবার। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কাজেই এই জবান থেকে এমনি এমনি একটা কথা বললে হবে না, কারণ জবান আপনার পক্ষে এবং বিপক্ষে সাক্ষ্য দিবে। এই জবান দিয়ে যদি পড়তেই হয় তাহলে আপনি পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এই জবান দিয়ে যদি কথা বলতে মন চায় তাহলে পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চিল্লায় বলুন আল্লাহু আকবার। وقال رسول الله صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة رواه البخاري। চিল্লায় বলুন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। না, এরকম করলে তো প্রধান বক্তা ওয়াজই করবে না। আপনারা কথা বলেন না কেন? কথা বললে কি আপনার সমস্যা? হ্যাঁ, আমি এত কথা বলতেছি আমার সমস্যা হচ্ছে না, বরং আরো ভালো হচ্ছে। কথা বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বক্তাকে উৎসাহ করতে হবে। তা আপনারা যদি আজ পর্যন্ত আমাকে চিনলেন না, কি কমু আর আফসোস। তো যাই হোক, আসুন। আল্লাহ নবী সরকার দো জাহান হাদিসের মধ্যে বললেন দুইটি জিনিস, কয়টি জিনিস বলেন তো? দুইটি জিনিস। এক নম্বর হলো দুই চলের মধ্যবর্তী স্থান, লিসান মানে হলো কি জবান। চিল্লায় বলুন কি জবান, যার দ্বারা আমরা কথা বলতেছি। আর একটা হলো দুই পায়ের মধ্যবর্তী স্থান, লজ্জা স্থান। আল্লাহ নবীজি বলছেন যে ব্যক্তি এই দুইটি অঙ্গের হেফাজত করবেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবেন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। অন্য জায়গায় আল্লাহ নবীজি বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতান হাবিবাতান ইলার রহমান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান। সুন্দর করে পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমার বড় ভাই মুফতি সাইফুল ইসলাম এই হাদিসের অর্থ আপনাদেরকে করে দিয়েছেন। আমি তারপর একটু চেষ্টা করি। আল্লাহর নবীজি বলছেন কালিমাতান হাবিবাতান ইলার রহমান, দুইটি কালিমা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয়। খফিফাতান আলাল লিসান, জবানে বলা অতি সহজ। সাকিলাতান ফিল মিজান, যেটা মিজানের পাল্লায় ভারী করবে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আমার সাথে পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সেই সত্তার পবিত্রতা এবং প্রশংসা বর্ণনা করছি, যিনি সত্তা এবং রব স্রষ্টা হিসাবে অনেক গুণে বড়। আল্লাহু আকবার বলবেন না? বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আগে বয়ান করছি, নিজেরাও ভয় পাচ্ছে, মুসল্লিরাও ভয় পাচ্ছে। কথা বলেন ঠিক না বা ঠিক? আমি কি বলবো, বেড়ারও কান আছে, কিন্তু এখন কি ওই সময় আছে? হ্যাঁ, কতক্ষণ এখন কি ওই সময় আছে? এখন কথা বলতে হবে ওমরের মতো। কথা বলেন ঠিক না বা ঠিক? মুসল্লিকেও স্ট্রং থাকতে হবে। বলেন ইনশা। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। চিল্লায় বলুন মারহাবা।